কে আবার, তোমার ভাইয়া ফাটা স্পিকার। আমার কথা শুনে নূর উচ্চস্বরে হেসে দিয়ে বলল,
ও বাবা, কি সাংঘাতিক কথা, আমি তো পুরোই ভয় পেয়ে গিয়েছিলাম।
আমি হাসলাম নূরের কথা শুনে। তারপর শুরু হয়ে গেল ভাবি আর ননদিনীর গল্প, প্রচুর হাসি আর প্রচুর মজা। এদিকে দরজার বাইরে দাঁড়িয়ে আরেকজনও খুব খুশি হলো, যাক একটু হলেও মুডটা ঠিক হয়েছে লাল মরিচের, এই বলে হাসলো আরিয়ান। তারপর সে চলে গেল। তার সাথে এটা ভেবেও খুশি হলো তার লাল মরিচের জীবনে সে ছাড়া কেউ নেই। রাত দশটা। নিজের রুমের বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে রুহি। ঘুম আসছে না তার, বারবার শুধু সায়ানের মুখটা ভেসে আসছে সামনে। রুহি পুরো অস্থির হয়ে আছে। বিছানা থেকে উঠে বসলো সে। তারপর পাশে থাকা গ্লাসটা থেকে ঢকঢক করে পুরো এক গ্লাস পানি খেয়ে নিল সে। তারপর বিছানা থেকে উঠে বেলকনিতে চলে আসলো সে। আকাশের দিকে তাকিয়ে জোরে এক শ্বাস ফেললো আর বলে উঠল,
এটা কি মুসিবতে পড়েছি আমি? তুমি পাগল বানিয়ে ফেলছো আমায়। কিন্তু আমি কোনোদিনও প্রকাশ করব না, কারণ আমি জানি এটা সম্ভব নয়। আর তুমি হয়তো কোনোদিনও আমায় চাইবে না। এটা ভেবেই দীর্ঘশ্বাস ফেলল রুহি। তারপর আনমনে গেয়ে উঠল সে, দূরে কোথাও আছি বসে, হাত দুটো দাও বাড়িয়ে।
গিটারের সাথে তাল মিলিয়ে নিজের রুমে বসে একই গান গাচ্ছে সায়ান। মনের মাঝে কোথাও এক অদ্ভুত টান আর ভালো লাগা কাজ করছে তার ভেতর। এর আগে কখনো এমন হয়নি সায়ানের। বরাবরই সায়ান মেয়েদের নিয়ে খুব একটা ভাবে না, কিন্তু আজ ভাবছে, খুব গভীরভাবে ভাবছে। আর তার ভাবনা নিয়ে আছে শুধু রুহি। আনমনে হাসছে সায়ান। আজ রাতে ঘুম আসবে কি তার জানা নেই সায়ানের। আর বাকি দুজন মানে আমাদের মাল্টিপ্রাক আর আলুর পরোটা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, কারণ তাদের মাঝে কোনো প্যারা নেই, জাস্ট চিল। ধুর, ভালো লাগছে না, এক প্রকার বিরক্ত নিয়ে কথাটা বলে উঠলাম আমি। ঘুম আসছে না কোনোভাবেই, মন খারাপ থাকলে কি আর ঘুম আসে? বিকেলটা ভালোই কেটেছিল নূরের সাথে। আর ওদিকে আরিয়ানকে দেখো কি সুন্দর ঘুমাচ্ছে, একদম সহ্য হচ্ছে না। এইভাবে বিছানা থেকে উঠে বসলাম আমি। তারপর বিছানা থেকে রুম থেকে বেরিয়ে আসলাম, উদ্দেশ্য নূরের রুমে যাওয়া। কিন্তু কিছু দূর যেতেই আবার ভাবলাম না থাক, এত রাতে যাওয়ার দরকার নেই, তার চেয়ে আমি রুমে গিয়ে আবারও ঘুমানোর চেষ্টা করি। এই ভেবে আবারও ব্যাক করলাম আমি। রুমে ঢুকতেই আরিয়ানের দিকে তাকাতেই চোখ আটকে গেল আমার। হেব্বি সুন্দর লাগছে তো ফাটা স্পিকারকে। এই ভাবতে ভাবতে সামনে এগিয়ে যেতেই ঠাস করে শাড়ি পেঁচিয়ে পড়ে গেলাম আমি আরিয়ানের গায়ের উপর। এদিকে আচমকা এমনটা হওয়াতে আরিয়ানও হুট করে চোখ খুলে তাকালো, যা দেখে আমি মনে মনে বলে উঠলাম, হেই রে মামু, এখন আমার কি হইব? সরি সরি, আমি আসলে বুঝতে পারিনি আমি আপনার গায়ের উপর পড়ে যাব, সব তো সেই শাড়ির। এক প্রকার ঘাবড়ে গিয়ে কথাটা বলে উঠলাম আমি আরিয়ানকে। আর আরিয়ান আমার কথা শুনে বোঝার চেষ্টা করছে হঠাৎ করে কি হলো। ঘুমের রেশ পুরোপুরি কাটেনি তার। তাড়াতাড়ি করে আরিয়ানের গায়ের উপর থেকে উঠে পড়লাম আমি। রুম থেকে দৌড়ে পালাবো তার আগেই আরিয়ান আমার হাত চেপে ধরলো। আমি তো ভয়ে আধমরা হয়ে যাচ্ছি। কোনো নড়াচড়া না করে চুপচাপ সোজা হয়ে দাঁড়িয়ে পড়লাম আমি।
এদিকে আরিয়ান আমার হাত ধরে রেখে উঠে বসলো, তারপর বলল,
এত রাতে কোথা থেকে আসছিলে তুমি?
আরিয়ানের কথা শুনে কাঁপা কাঁপা গলায় বললাম আমি, ইয়ে না মানে একটু পানি খেতে গিয়েছিলাম, হুট করে এই শাড়ি পেঁচিয়ে পড়ে গেছি আর কি।
খরগোশের মতো দৌড়ালে পড়তে তো হবেই।
কি? আমি খরগোশ? আমি খরগোশ হলে আপনি তাহলে কুমির। হুম,
হোয়াট?
আপনার মাথা, হাত ছাড়ুন, ঘুমাবো আমি।
আমার ঘুমের বারোটা বাজিয়ে এখন ঘুমানো হচ্ছে? দিব না তোমায় ঘুমাতে, সারা রাত দাঁড়িয়ে থাকবে তুমি।
কি?
চেঁচাও কেন, কান ফেটে যাবে আমার।
ফাটে ফাটুক, আমাকে ঘুমাতে না দিলে আমি চেঁচাবই। তারপর আরিয়ানের কানের কাছে গিয়ে চেঁচিয়ে বললাম, বুঝতে পারছেন ইউ ফাটা স্পিকার। এদিকে আরিয়ান আমার চেঁচানো শুনে আমার মুখ চেপে ধরে বলল,
লাল মরিচ দিমু কিন্তু একটা।
আরিয়ানের কথা শুনে আমার চোখ অটোমেটিক বড় হয়ে গেল। আরিয়ান আমার মুখ থেকে হাত সরিয়ে ফেলতে বললাম, কি কি দিবেন আমাকে?
অনেক কিছুই তো দিতে চাই, কিন্তু তুমি বুঝছো কই?
কি ভাবছেন বলুন তো?
তোমার মাথা।
কি আপনার মাথা?
আচ্ছা, তুমি কি দুই মিনিট চুপ করে থাকতে পারো না?
না পারি না।
তা পারবে কেন, সারাদিন শুধু হাঁসের মতো প্যাক প্যাক করতেই থাকো।
কি? আমি হাঁস? আমি হাঁস হলে আপনি মুরগি। আরিয়ান আমার কথা শুনে চেঁচিয়ে বলে উঠল,
ওরে বাবা, এই মেয়ে আমায় পাগল করে দিবে।
আপনি তো এমনিতেই পাগল, আর কি পাগল বানাবো?
তুমি কি থামবে?
না থামবো না।
সত্যি থামবে না?
নয়াকারের না। কথাটা বলতে আরিয়ান হুট করে টান মেরে তার বুকের সাথে মিশিয়ে নিল আমাকে। আচমকা এমনটা হওয়াতে আমি পুরো ভয়ে ঘাবড়ে গেলাম। তারপর আরিয়ান বলে উঠল,
আর একটা কথা বললে একশো বার উঠবাস করবে তুমি।
কি?
আবার কথা বলছো?
না না কিছু না, আমি আর কথা বলবো না, কিন্তু আমাকে নামাবেন তো?
আবার কথা বলছো তুমি?
আরে বাবা,
আবারও লাল মরিচ?
ইয়ে না মানে থুকু, ভুল হয়ে গেছে।
ঠিক আছে, এই লাস্ট বার।
কিন্তু বলছিলাম কি, আমাকে নামাবেন তো?
তুমি আবার কথা বলছো?
থুক্কু থুক্কু, এই বলে মুখে হাত দিয়ে আমি চুপ। কিন্তু কতক্ষণ এইভাবে একটা ছেলের কোলে বসে থাকবো আমি? ধুর ছায়া তো বক বক কেন যে করি আমি। এখন কখন নামাবে আমাকে, আর ঘুমাবো কখন? এসব ভাবতে ভাবতে কখন যে আরিয়ানের গলা জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি। এদিকে আরিয়ান কিছুক্ষণের মধ্যে বুঝতে পেরেছে তার লাল মরিচ ঘুমিয়ে পড়েছে। হাসলো আরিয়ান। তারপর তার লাল মরিচকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
তুমি আসলে একটা পাগলি মেয়ে, এখন তো পাগলি বউ আমার।
এতটুকু ভেবে মুচকি হাসলো আরিয়ান। তারপর তার লাল মরিচকে শুয়ে দিয়ে তার কপালে ছোট্ট একটা চুমু দিয়ে বলল,
কবে বুঝবে আমার পাগলি বউ তোমায় কতটা ভালোবাসি আমি। তোমায় নিয়ে যত্ন করে খুনসুটির কুড়ে ঘর সাজাতে চাই আমি। আমার মিষ্টি পাগলি বউ, আমার লাল মরিচ।
এসব বলে লাল মরিচকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল আরিয়ান। দেয়ালের সাথে চেপে ধরে দাঁড়িয়ে আছে জিসান তিশাকে। চোখ মুখ পুরো লাল বর্ণ ধারণ করেছে জিসানের। আর জিসানের এত ভয়ঙ্কর চেহারা দেখে তিশা ভয় পুরো কেঁপে উঠল। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেছে। হঠাৎই জিসান তিশার দিকে ঝুঁকে পড়ল।
আজকে তোমায় আমি মেরে ফেলবো আলুর পরোটা।
জিসানের কথা শুনে তিশা ভয়ে ঘাবড়ে গিয়ে কাঁপা কাঁপা গলায় বলে উঠল।
কি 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 কেন?
তুমি আমার রাতের ঘুম কেড়ে নিয়েছো।
কী সব বলছেন আপনি?
তিশার কিছু বলার আগে জিসান তিশার গলা চেপে ধরলো। সাথে সাথে তিশা চেঁচিয়ে বিছানা থেকে লাফ দিয়ে উঠে বসে পড়ল। পুরো শরীর তার ঘামে ভিজে গেছে। এত ভয়ঙ্কর স্বপ্ন দেখলো সে। স্বপ্নের কথা ভাবতেই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে তিশার। তিশা হুট করে বিছানা থেকে উঠে দাঁড়ালো। তারপর রুম থেকে বেরিয়ে সোজা মায়ের রুমের ভেতরে ঢুকলো সে। প্রচন্ড পরিমাণে ভয় পেয়েছে সে। আজ রাতে আর একা ঘুমাবে না তিশা। রাতে থুক্কু, সকালে এক মগ পানির মুখে পড়ায় ঘুম ভাঙলো তিশার। আচমকা এমন হওয়াতে তিশা পুরো লাফ দিয়ে উঠে পড়ল।
কোন সাতচুন্নিরে মুখে পানি দিল? তুই আমায় সাতচুন্নি বললি? হ, তোরেই কইছি।
এই বলে রুহির দিকে তাকাতেই চোখ বড় বড় হয়ে গেল তিশার, কারণ রুহি আজকে শাড়ি পরেছে। শুভ্র রঙের শাড়ির সাথে মুঠো ভর্তি কাচের চুড়ি, চোখে গাঢ় কাজল, মুখে হালকা মেকআপ, চুলগুলো খোপা করে সাদা রঙের ফুল দিয়ে সাজিয়েছে সে। রুহির এত সাজ দেখে তিশা বিছানা থেকে উঠে দাঁড়িয়ে রুহিকে ঘুরে ঘুরে দেখতে লাগলো তিশা। তারপর বলে উঠল।
ও মাই গড, সাতচুন্নিরে দেখে পুরাই সেই দেখাচ্ছে।
তিশার কথা শুনে হাসলো রুহি। তারপর বলে উঠল।
Thank you. হুম, তা এত সেজেগুজে আমার বাসায় কেন? আরে ভুলে গেলি কালকে আমাদের ময়না পাখির যে বউ ভাত, আর আমাদের আজকে যেতে বলেছিল ময়না পাখির শাশুড়ি। ও, আমি তো ভুলে গিয়েছিলাম। ওইটা আমি আসছি। ওকে যা, তাড়াতাড়ি আয়। কতক্ষণ যাবত ডাকছিলাম বলতো তোকে? কাল রাতে ঘুমাসনি নাকি?
রুহির কথা শুনে কাল রাতে স্বপ্নের কথা মনে পড়ল তিশার। কি ভয়ঙ্কর স্বপ্ন রে বাবা! এসব ভেবে তিশা রুহির প্রশ্নের কোনো উত্তর না দিয়ে চলে গেল ওয়াশরুমে। আর রুহি বসে পড়ল তিশার বিছানায়। অপেক্ষা কখন তিশা বের হয়ে তৈরি হবে, তারপর তারা চলবে তাদের গন্তব্যে। সূর্যের ফুরফুরে আলোতে ঘুম ভাঙলো আমার। হঠাৎই মনে হলো কেউ আমাকে জড়িয়ে ধরে আছে। অবশ্য বুঝতে বাকি নেই কে হতে পারে। সামনে ঘুরে তাকাতেই আরিয়ানের চোখের দিকে মুখ গেল। অসম্ভব সুন্দর লাগছে তাকে। ঘুমের মাঝে যে মানুষকে এতটা সুন্দর লাগে আরিয়ানকে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। আরিয়ানের চুলগুলো হালকা উড়ছে বাতাসে, কপালের কাছে তার চুলগুলো এসে পড়েছে বারবার। ইচ্ছে তো করছে হাত দিয়ে তার চুলগুলো সরিয়ে দেই, কিন্তু কোথাও যেন একটা বাধা আসছে মনে। আচ্ছা, আরিয়ানও আমারই জামাই, তাহলে তো সংকোচ কেন? হুট করে বিয়ে হয়ে গেছে তাই? মস্তিষ্কে হঠাৎ প্রশ্নটা এসে বাড়ি মারল মাথায়। কিছুক্ষণের মধ্যে নিজের এই ফালতু ভাবনা থেকে বের করে আরিয়ানকে ছাড়িয়ে উঠে পড়লাম আমি। তারপর চলে গেলাম ওয়াশরুমে। সকাল দশটা।
জিসান, ফুলগুলো এভাবে লাগালে ভালো লাগবে।
এক প্রকার নীরব কণ্ঠে কথাটা বলে উঠল সায়ান জিসানকে। কিছুক্ষণ আগেই তারা এসেছে আরিয়ানদের বাড়িতে, আর পুরো বাড়ি সাজানোর দায়িত্ব তারাই নিয়েছে। এই একদিনের ভেতর এত কিছু কিভাবে করবে তারা কে জানে। এই মুহূর্তে জিসান চেয়ারের উপর দাঁড়িয়ে ফুল লাগাচ্ছে দেয়ালে। হঠাৎই জিসান চেঁচিয়ে বলল, কারণ দেয়ালে একটা আরশোলা দেখতে পেয়েছে জিসান। ব্যাস হয়ে গেছে, চেয়ার থেকে সোজা দৌড়ে আসতে লাগলো জিসান। আর ওইদিকে জাস্ট রুহি আর তিশা বাড়ির ভেতরে ঢুকে আসতে লাগলো। এদিকে জিসানকে এইভাবে দৌড়াতে দেখে রুহি সরে গেলেও আমাদের আলুর পড়াটা সরতে পারলো না। ব্যাস যা হওয়ার তাই হলো। জিসান এসে পড়লো তিশার গায়ের উপর, আর তিশাও তাল সামলাতে না পেরে পড়ে গেল নিচে। তারপর তিশা চেঁচিয়ে বলে উঠলো জিসানকে।
ইউ মাল্টিপ্লাগ, সবসময় আমার গায়ের উপর এসেই পড়েন কেন? চোখ কি প্যান্টের পকেটে নিয়ে ঘোরেন?
আর আরেকদিকে আমাদের আরেক জুটি, জিসানের দৌড়ানো দেখে রুহি সরে আসতে গিয়ে শাড়ির সাথে পা লেগে পড়ে যেতে নিলে সায়ান তাকে ধরে ফেলে। ব্যাস দুজনের চোখাচোখিতে আবারও ধ্যানে গেল চলে গেল। অবাক চোখে তাকিয়ে আছি আমি আর আরিয়ান, সায়ান, জিসান, রুহি আর তিশার দিকে। ওদের অবস্থা দেখে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না আমি। সিঁড়ি বেয়ে নিচে নামছিলাম আমি আর আরিয়ান। নিচে নামতেই দেখলাম রুহিকে সায়ান ধরে আছে আর তিশার গায়ের উপর জিসান পড়ে আছে, আর চারজনে এক অন্যরকম ধ্যানে রয়েছে। ওদের এইভাবে দেখে আমি আর আরিয়ানকে বলে উঠলাম, কি বলুন তো ফাটা স্পিকার, এই মুহূর্তে একটা গানের কথা মনে পড়ছে।
এই মুহূর্তে তোমার গান মনে পড়ছে, তা কি গান শুনি?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
শাট আপ, যেমন তুমি তেমন তোমার গান।
কি? আপনি থামুন তো, ওয়েট, দাঁড়ান আমি কিছু করছি। আপনি তিশা আর জিসানকে দেখুন, আমি বাকি দুজনকে দেখছি।
কি করবে তুমি?
আরে দাঁড়ান না, দেখুন কি করি। এই বলে আমি চলে গেলাম সোজা রান্নাঘরে। তারপর দ্রুত গতিতে একটা প্লেট আর একটা চামচ নিয়ে দৌড়ে আসলাম সেখানে। আমার কাণ্ড দেখে আরিয়ান বলে উঠল,
এগুলা দিয়ে কি করবে তুমি?
আরে দেখুন না কি করি। আমার কাছে ততক্ষণে তিশা আর জিসান উঠে পড়েছে, আর অন্যদিকে সায়ান আর রুহি একে অপরের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে, কারণ এই মুহূর্তে দুজনকেই দুজনের প্রতি আকৃষ্ট হয়ে দুজনের চোখের মাঝে ডুবে গেছে। সায়ান এই প্রথমবার রুহিকে শাড়িতে দেখছে। এক অন্যরকম নতুন সাজে নতুনভাবে এক অন্যরকম অনুভূতিতে চলে গেছে দুজনেই। ওদের এমন ভাবনা দেখে ওদের মাঝখানে দাঁড়িয়ে আমি প্লেটের উপর চামচদের ঢোল পিটাতে পিটাতে বললাম, বুক চিনচিন করছে হায়, মন তোমায় ভালোবাসতে চায়, বুক চিনচিন করছে হায়, মন তোমায় ভালোবাসতে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমি ধ্যানে পড়ে যাই, তুমি ছুঁয়ে দিলে হায় আমি ধ্যানে পড়ে যাই। আমার গান গাওয়া শুনে সায়ানা রুহি দুজনেই তাদের ধ্যান থেকে বেরিয়ে আসলো। তারপরে দুজনেই হতভম্ব হয়ে গেল। রুহির তো ইচ্ছে করছে মাটি ফাঁক হয়ে যাক আর সে তাতে ঢুকে পড়ুক। সায়ান আমতা আমতা করে বলল,
তোরা কখন আসলি?
আসছি তো অনেক আগেই মামা। তা ব্যাপার স্যাপার কি?
ব্যাপার মানে? কোনো ব্যাপার স্যাপার নাই। ওই রুহি পড়ে যেতে নিয়েছিল, তাই আমি ধরেছিলাম, আর এই আর কি।
তাই তো দেখলাম ধরেই রাখছিলি, ছাড়ছিলি না তো।
ইয়ে না মানে।
এতটুকু বলে সায়ান সেখান থেকে এক প্রকার পালিয়ে গেল, কারণ সে জানে এখন এখানে থাকা মানে মান সম্মানের সব প্লাস্টিক হওয়া। এদিকে সায়ান যেতে আমি আর তিশা গেলাম রুহির সামনে। ওকে কিছু বলবো তার আগেই বলল,
আমি কিছু জানি না।
এতটুকু বলে সেও সেখান থেকে সরে আসলো। ওরা দুজন চলে যেতে জিসান বলে উঠল।
ব্যাপারটা কী হলো?
জিসানের কথা শুনে আরিয়ান জিসানের কাঁধে হাত দিয়ে বলল।
তুই আগে তোর ব্যাপারের কথা বল, তুই তিশার গায়ের উপর পড়লি কেমনে?
আরিয়ানের কথা শুনে জিসান আমতা আমতা করে বলল।
আসলে কি হয়েছিল, দেয়ালের একটা আরশোলা দেখে একটু ভয়ে দৌড় দিছিলাম। তুই তো জানিস আমি আবার দৌড় দিলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। তারপর আর কি, ওই আলুর পরোটা সামনে চলে আসলো, তার বাকিটা ইতিহাস।
এদিকে জিসানের কথা শুনে তিশা উচ্চস্বরে হেসে বলল।
ইউ মাল্টিপ্লাক, আপনি সামান্য আরশোলা দেখে ভয় পেয়ে দৌড় দিলেন? How funny.
এতে হাসার কিছু হয়নি, এমনিতেই ভয় পাই না, হঠাৎ দেখলে একটু আর কি।
হ, তুই তো একটু ভয় পেয়ে দৌড়ে বাড়ির বাইরে চলে আসছিলি।
দোস্ত, ভালো হচ্ছে না কিন্তু।
কি ভালো হচ্ছে না? তুমি জানো তিশা একবার কি হয়েছিল? ভার্সিটি ওয়াশরুমে ও একটা আরশোলা দেখেছিল, তারপর থেকে ওর আর ওয়াশরুমে যায় না।
আরিয়ানের কথা শুনে তিশা উচ্চস্বরে হেসে দিল। আমি হাসলাম না। বিষয়টা হাস্যকর হলেও জিসানের জন্য হাস্যকর বিষয় নয়। যেমন আমি অন্ধকার রুমকে ভয় পাই, তেমনি জিসান ভাইও আরশোলায় ভয় পায়। আর এই ভয় পাওয়াটা যে কতটা ভয়ঙ্কর সেটা শুধুমাত্র যে ভয় পায় সেই জানে। মানুষের দুর্বলতা নিয়ে হাসা উচিত নয়। আমি তিশাকে ধমক দিয়ে বললাম, থামবি তুই? চলো তো জিসান ভাই এখান থেকে, ওনাদের হাসাহাসি দেখার দরকার নেই। এই বলে আমি আর জিসান ভাই ওখান থেকে চলে আসলাম। রাত আটটা। সারাদিনে সবাই মিলেমিশে সব কাজ শেষ করেছে। তিশা আর রুহি অনেক আগেই চলে গেছে। সায়ান আর জিসান ভাইয়া নাকি আজকে রাতে থাকবে। তিশা আর রুহিকেও বলেছিল থাকতে, কিন্তু তিশা রাজি হয়নি, যার কারণে রুহিও থাকতে পারেনি। আরিয়ান ও সায়ান আর জিসান ভাইয়ের সাথে সাথে বর্তমানে আমি আমার বিছানায় পা ঝুলিয়ে বসে আছি। আরিয়ানের আম্মু আব্বু খুব ভালো। হঠাৎই দরজায় নক করলো কেউ। দরজা খোলা থাকায় আমি বলে উঠলাম, দরজা খোলা আছে। আমার কথা শুনে সেও দরজা খুলে ভেতরে ঢুকে পড়লো।
কেমন আছিস সাতচুন্নি?
নাম শুনে আমি সামনে তাকালাম, ভাইয়া এসেছে। আমি বিছানা থেকে উঠে দাঁড়িয়ে ভাইয়াকে জড়িয়ে ধরে বললাম, কেমন আছো ভাইয়া?
হুম, ভালো আছি। তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। আব্বু আম্মু কেমন আছে?
সবাই ভালো আছে।
আমি তোমার সাথে কথা বলবো না। সারাদিন কোথায় ছিলে? এখন আসার সময় হলো তোমার?
আমার একটু কাজ ছিল তাই।
তোমার কাজ আমার থেকে বড় হয়ে গেল? ভাইয়ার কাছ থেকে সরে আসতেই ভাইয়া মুচকি এসে পেছন থেকে এতগুলো চকলেট দিয়ে বলল।
আমার বোনটি বুঝি খুব রাগ করেছে?
ভাইয়ার হাতে চকলেট দেখে রাগ আর থাকে নাকি, ব্যাস রাগ গলে পানি হয়ে গেল। আমি খুশি হয়ে ভাইয়াকে জড়িয়ে ধরে বললাম, thank you ভাইয়া। তারপর চকলেটগুলো নিয়ে খেতে শুরু করলাম। ভাইয়াও মুচকি হেসে বলল।
পাগলি একটা।
তারপর ভাইয়ার সাথে গল্প করে ভাইয়া বেরিয়ে গেল, হয়তো আরিয়ানদের কাছে গেছে। রাত দুটো। দরজা খুলে রুমে ঢুকলো আরিয়ান। সামনে এসে লাল মরিচের ঘুমন্ত ফেস দেখে হাসলো আরিয়ান। বন্ধুদের সাথে ব্যস্ততার জন্য সন্ধ্যার পর আর আসা হয়নি রুমে আরিয়ানের। তারপর রিয়াদের সাথে গল্প সল্প করলো। তারা কয়েক ঘন্টা আগেই চলে গেছে সে।